কিন্তু আমার এখানে কাজ কি? আমি যে উম্মাত নবীর, সেই নবীর যা কাজ আমারও তাই কাজ। তিনি ছেড়ে চলে গেছেন। হাজ্জাতুল বেদাতে বলেছিলেন, হে আমার উম্মাত, তোমাদেরকে দায়িত্ব দিলাম, আমার আনিত দিন আমি তোমাদের কাছে পৌঁছে দিলাম, কিন্তু আমি চলে যাওয়ার পর আমার উম্মতের কাছে তোমরা পৌঁছাতে থাকবে। তাদের কাজ বুঝিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা এত অলস, আমরা কাজ বুঝতে রাজি নই। আমরা কাজ বুঝতে রাজি নই। দেখেন আমরা কত গাফলতিতে পৌঁছে গেছি যে আমার কি কাজ এটা আমি আর খুঁজে পেছি না। সবই পেছি দুনিয়ার ব্যাপারে, এদিকে পেছি না। এর জন্য আল্লাহ বললেন, তোদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ করবি এবং অসৎ কাজের নিষেধ করবি। যে আয়াত আপনাদের সামনে পড়েছি, আল্লাহ কাজের কথা বলছেন ওখানে। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঈমান আনলেন, হযরতে আবু বাকার যখন ঈমান আনলেন তখন সময়টা ছিল সন্ধ্যা, সন্ধ্যা ঠিক মাগরিবের সময় ধরেলেন, তখন তো পাঁচ ওয়াক্তের নামাজ আসেনি। তো যাই হোক, সন্ধ্যার টাইমে ঈমান আনলেন। রসুলের হাতে হাত দিয়ে তিনি কালেমা শাহাদাতের সাক্ষী দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখনো চব্বিশ ঘন্টা পার হয়নি। আবু বাকারের বিজনেস কি ছিল? কাপড় গাঁঠি বেঁধে মাথায় করে ফেরি করে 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 বেচতেন আবু বাকার। কাপড় মাথায় করে ফেরি করে বেচতেন। উনি বেচতে চলে গেলেন কাপড়, চলে এলেন মহাদেবনগর, গাজীনগর, এইভাবে সব ঘুরছে, হিজলতলা, আর কোথাও আর কোথাও আর কোথাও, তোফাপুর টোফাপুর ঘুরে বেড়াচ্ছে এলাকার সব গ্রাম। সে এখন সকালে কাপড় নিয়ে গাঠি করে সেগুলোকে নিয়ে ঘুরতে বের হয়ে চলে গেছে। সন্ধ্যার সময় আবার ফিরছেন। বিজনেস করে যখন ফিরছেন তখন ঠিক রসুলের কাছে দেখা করতে আসছেন। কিভাবে আসছেন? দশটা লোক নিয়ে আসছেন। কয়টা? দশটা। এনে রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আমি ঈমান এনেছি, আমি আবু বকর এখন চব্বিশ ঘন্টার মুসলমান, আমি সারাদিন দিন ইসলামের ওপরে আছি। ওই যে কাপড়ের বোঝাটা দেখছেন, এটা হলো আমার দুনিয়া। এটাকে নিয়ে আমি পাড়ায় পাড়ায় গলি গলি ঘুরেছি, গিয়ে একশো দেড়হাম, দশ দেড়হাম, বিশ দেড়হাম আমি এটা দুনিয়ার জন্য করেছি, এটা আমার দুনিয়া চলবে। ও দয়ার নবী গো, আর এই যে দশটা লোক দেখছেন, এরা ছিল মূর্তি পূজক। আমি চব্বিশ ঘন্টায় মেহনত করে দশজন লোককে কালেমা পড়িয়ে আপনার কাছে নিয়ে এসেছি। এটা হলো আমার আখেরাতের ফসল। আমরা কেমন মুসলমান, তিনি যেদিন কালেমা পড়েছেন সেদিন তিনার কাজ বুঝে এসেছে। আমি যেমন ইমানওয়ালা, আমি যেমন একিনওয়ালা, দীর্ঘ বিশ্বাসওয়ালা হলাম, ওই রকম যার কাছে ইমান নাই, আমি ইমানকে পুশ করব, আমি ইমানকে তার কাছে পৌঁছে দেব, ইমানের ট্রান্সফার দিতে থাকব, আর একটা একটা করে মুসলমান বানাতে থাকব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি ঈমান আনবে, ঈমান আনার পর ঘর ছাড়বে এবং আল্লাহর রাস্তায় মুজাহাদা করবে, আল্লাহর দিনকে আগানোর চেষ্টা করবে নিজের জান আর নিজের মাল দিয়ে, তার মানে ঈমানদার কোনোদিন স্থির বসে থাকতে পারে না। বিয়ে হয়েছে, এই হলো এক মাস হলো, নতুন নতুন বিয়ে, আনন্দে দিন কাটছে, কাটতে কাটতে এক বছর হয়ে গেল। দুজন আছে ওই রুমটাতে, দুজনই আছে। এক বছরটা এবার দুই বছর হলো, দুইজনই আছে। পাঁচ বছর হয়ে গেল, তিন নাম্বারটা আর আসছে না। তিন নাম্বারটা হচ্ছে না মানে বাচ্চা নাই তাদের। যখন পাঁচ বছরটা পার হয়ে যাবে, মেয়েটাও কাঁদবে, ছেলেটাও কাঁদবে, মেয়েটাও কাঁদবে, ছেলেটাও কাঁদবে। কেমন কাঁদবে? মেয়েটা বলবে, হায় আল্লাহ, একটা মেয়েকে মেয়ে হতে গেলে যা দরকার সব আমার মধ্যে আছে। ছেলেটা বলবে, হায় আল্লাহ, একটা ছেলেকে ছেলে হতে গেলে যা দরকার সব আমার কাছে আছে। কিন্তু পাঁচটা বছর কেটে গেল, একটা সন্তান নাই। লোক ওদেরকে কি বলবে? বাঁঝা, বাঁঝি।
বন্ধা বন্ধে সন্তান নাই, আর ওরা দুজনও বিছানায় শুয়ে আর শান্তি পাবে না, চোখের পানিতে কাঁদবে, আল্লাহ তুমি কি আমাদেরকে একটা সন্তান দেবে না? তোমার কাছে কি একটা সন্তান পাবো না? দিলের ভিতরটা ছটফট করবে। হাজি ভাই, পাঁচ বছরে যদি এত ছটফিটি লেগে যায়, আমি আজকে কয় বছরের নামাজি, কয় বছরের ইমানদার? বিশ বছরের ইমানদার, চল্লিশ বছরের ইমানদার। আমি তিরিশ বছর কন্টিনিউ নামাজ পড়ি, আমার মসজিদ কামাই নাই পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, দীর্ঘদিন আমি মসজিদ ঢুকলাম, কিন্তু আমার মেহনতে, আমার পরিশ্রমে একটা বেনামাজি নামাজে ঢুকলো না, একটা বেনামাজি মসজিদ ঢুকলো না, একটা বেঈমান ইমান পেল না। তাহলে চল্লিশ বছরের নামাজি হয়ে আমার কি নাম লাভ হলো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইমান এমন একটা জিনিস যার ভিতরে ঢুকে যায় তার ভিতরকে উত্তাল করে দেয়। ইমান এত স্পিরিট, সে বলবে বেঈমানকে ধরে নিয়ে আয়, তাকে ইমান পুষ্কর এবং মসজিদের ভিতরে তাকে নিয়ে চল। ইমান মানুষকে স্থির থাকতে দিবে না, সে বেচैन হয়ে যাবে। সে বলবে আমি কি করে একজন বেঈমানের কাছে ইমানটা পৌঁছিয়ে দিই, তাই সে মেহনতে নেমে যাবে। আল্লাহ বলছেন সে পাঁচটা কাজ করবে। ওয়াল্লাযীনা আমানু, সে ঈমান আনবে। দু নম্বরে ওয়াহাজার, আর সে ঘরে শুয়ে থাকতে পারবে না, সে পাগলের মতো ধরে বেড়াবে। ওয়াজাহাদু, এবং জিহাদ করবে, মানে কোশিশ করবে, চেষ্টা করবে। কি চেষ্টা করবে? যে আল্লাহ দ্বীনকে বাঁচানো বাড়ানোর চেষ্টা করবে। ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় দৌড়বে। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, নিজের জান আর নিজের মালকে নিয়ে আল্লাহর জন্য সে বেরিয়ে যাবে। ইমানদারের পাঁচটা গুণ। এক নম্বরে ইমান আনবে, দুই নম্বরে ইমান বাড়ানোর মেহনত করবে, তিন নম্বরে সে আল্লাহর রাস্তায় বাড়ি থেকে বের হয়ে মানুষের দরজায় দরজায় ঘুরবে, চার নম্বরে নিজের জান, আর পাঁচ নম্বরে নিজের মাল। এতগুলো নিয়ে সে আল্লাহর জন্যে দিনের মেহনতে নেমে যাবে। আল্লাহ বলছে তাকে আমি লাভও দিব পাঁচটা। এক নম্বরে আদাম দারাজাতান ইনদাল্লাহে ওয়া হুমুল ফাইজুন, আল্লাহর কাছে তার সম্মান বেড়ে যাবে এবং সব জায়গায় সে সফলতা পেয়ে যাবে। ভাই, সহজ করে বলতে গেলে বলা যায়, আগামীতে ভোট আসছে, কোনো ছেলে তৃণমূলের মেহনত করছে, কেউ কংগ্রেসের মেহনত করছে, কেউ সিপিআইএম এর মেহনত করছে, কিন্তু সব ছেলে জোট করে লেগেছে সিপিএমকে জিতাবো, কংগ্রেসকে জিতাবো, কিছু ছেলে আছে তৃণমূলকে জিতাবো। যে পার্টি জিতে যাবে তার কাছে তার সম্মান বেড়ে যাবে। কেন? যে এর মেহনতে আমি পাস করলাম। তো আল্লাহ বলছেন, যখন তুমি আমার দিনকে বাঁচানোর জন্যে আমার মসজিদে আমার গোলামকে টেনে নিয়ে এসে ঢোকানোর মেহনত করবে, তখন আমার কাছে তোমার সম্মান বেড়ে যাবে। ওই রকম বাড়বে যেমন এমএলএ এমপির সম্মান বেড়ে গেছে তাদের কাছে, তেমনি আমার কাছে তোমার ইমান সম্মান বেড়ে যাবে। কেন না তুমি আমার দিনের মেহনত করছো। আর কি হবে? ওয়া উলাইকা হুমুল ফাইজুন, সব জায়গায় তুমি সফলতা পাবে। আজকে আমরা হাই রোডের ধারে বাস করছি, সবুজ সিগন্যাল আছে আর লাল সিগন্যাল। যদি সবুজ সিগন্যাল থাকে তো গাড়ি চলবে, লাল সিগন্যাল হলে গাড়ি বন্ধ, যেতে পারবে না। কেন? লাল সিগন্যাল। কিন্তু একটা গাড়ি আছে যে লাল সিগন্যাল মানবে না, বেরিয়ে চলে যাবে। সেই গাড়িটাকে অ্যাম্বুলেন্স বলা হয়। এর জন্য কোনো লাল সিগন্যাল নাই। ঠিক ওই রকম আল্লাহ বলছেন, যারা আমার দিনের মেহনত করবে, লোকের দরজায় দরজায় দিনকে পৌঁছাবে, তার জন্যে কবরে, হাসরে, পুলসেরাতে, মিজানে আর যত জায়গায় কঠিন রয়েছে কোনো রকম লাল সিগন্যাল থাকবে না, সে সব জায়গায় সফলতা পেয়ে যাবে এবং জান্নাতের দিকে আগাতে থাকবে, সে জান্নাতে চলে যাবে। ইউবাশশিরুহুম রব্বুহুম, আমার আল্লাহ বলছেন তাদের তরফ থেকে, তাদের রবের তরফ থেকে তাদেরকে সুসংবাদ দাও, তারা আরো কয়টা জিনিস পাবে। ইউবাশশিরুহুম রব্বুহুম বিরাহমাতিন, তাদের আল্লাহর তরফ থেকে, তাদের রবের তরফ থেকে তাদেরকে সুসংবাদ দাও, তারা আল্লাহর রহমতের আওতাভুক্ত থাকবে, আল্লাহর শান্তির আওতাভুক্ত থাকবে। ওয়া এবং তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট থাকবে। আল্লাহর সন্তুষ্টি কত দাম! আল্লাহ যদি সন্তুষ্ট চিত্তে একবার আপনার আমার দিকে তাকায়, তাহলে বন্ধুরে জাহান্নাম হারাম হয়ে যাবে। সেই রকম আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট চিত্তে দেখবে। ইবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিনহু ওয়া রিজওয়ানিহু, আল্লাহ রাজি থাকবে। ওয়া জান্নাতিল লাহুম ফিহা নাঈমুম মুকিম, এবং তাদের ঠিকানা হবে এমন একটা জান্নাতে যে জান্নাতটা সব সময় স্থিতিশীল থাকবে, যার ডেট কোনোদিন এক্সপায়ার হবে না। এখানে কি কি বললাম? এখানে বললাম তাদের উপরে তাদের তারা প্রথমে সম্মান পেয়ে যাবে আল্লাহর কাছে। যারা এই পাঁচটা কাজ করবে, এক নম্বরে ঈমান আনবে, দু নম্বরে ঘর ছাড়বে, তিন নম্বরে মানুষের দরজায় দরজায় ঘুরবে, চার নম্বরে নিজের মাল, পাঁচ নম্বরে নিজের জান, এইগুলো নিয়ে দিনকে বাঁচানোর চেষ্টা করবে। তা আল্লাহ বলছে তাদের প্রথম নম্বর লাভ হবে, আমার কাছে তার সম্মান বেড়ে যাবে। শুধু সম্মান বাড়বে না, তাদের জন্য সমস্ত জটিল জায়গাগুলো আসান করে দিব, সব জায়গায় সফল কাম দেখবে। শুধু এটা নয়, তাদের রবের তরফ থেকে আর একটা সুসংবাদ রয়েছে, তাদের উপরে রহমত বর্ষিত হবে, তারা রহমতের আওতাভুক্ত থাকবে। এই পর্যন্ত শেষ নয়, আল্লাহ তাদের উপরে রাজি থাকবেন এবং আমার আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাত দেবেন যে জান্নাতটা হচ্ছে স্থিতি জান্নাত। আজ আমার বয়স তিপান্ন, আগামী বছর চুয়ান্ন, কিন্তু জান্নাতে স্থিতি। সমস্ত গত বছরের আম এখন স্টোরে পাওয়া যাবে, কিন্তু সেই স্বাদ পাওয়া যাবে না। আর জান্নাতে কোটি কোটি বছর একই স্বাদ থাকবে, সেই জান্নাতে দেয়া হবে। সেই জান্নাতটা কেমন জান্নাত? যার তলদেশে রয়েছে নদী প্রবাহমান, পানি বইতে রয়েছে। বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত দু মিনিট একবার বলবো। আমি শুরু করেছিলাম কি দিয়ে? যে দৃঢ় বিশ্বাস, ঈমান এমন একটা মজবুত জিনিস, সেটা যদি কারো হয়ে যায়, এসে যায়, সব কাজ আসান হয়ে যাবে। একটা একটা ছোট উদাহরণ দিই, উদাহরণটা মন দিয়ে শোনেন। একটা ছেলে মাথা পাগলা, রাস্তায় হাঁটছে। ছেলেটা কিন্তু এইচএসসি স্কলার ছিল, খুব ভালো রেজাল্ট করেছিল। হঠাৎ তার ব্রেনের গোলমাল, রাস্তায় হাঁটছে।
ড্যান্স দিচ্ছে, একটা পায়ের জুতা নাই আর একটা আছে, উল্টা করে পড়েছে, বিরাজ করেনি, চোখে মেছিড়ি লেগে আছে, মাথায় চিরুনি করেনি, তেল মাখেনি, গোসল করেনি, বোতাম ঠিক মতো লাগায়নি। মানে ওর বডিতে একশোটা ভুল দেখা যাচ্ছে, একশোটা একশোটা ভুল। এমন সময় বহরমপুরের ডাক্তার, ব্রেনের ডাক্তার এমনি করে তাকিয়ে দেখছে ছেলেটার কি ব্যাপার রে, গোটা সমাজ ওর একশোটা ভুল পেয়েছে। ডাক্তার ওকে নিয়ে গেল।